নতুন ইউটিউবারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা। অনেকে রয়েছে এক হাজার সাবস্ক্রাইব ঠিকই পূরণ করতে পারে, কিন্তু প্রায় একশো জনের মধ্যে নব্বই জনই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারে না। আর এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ না করতে পারার জন্য তারা ইউটিউব থেকে ইনকাম করতে পারে না।
না।
এজন্য বলছি, যারা নতুন ক্রিয়েটর রয়েছেন, নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছেন, অথবা দেখা যাচ্ছে অনেকদিন ধরে ইউটিউবিং করতেছেন কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কোনোভাবেই পূরণ করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
না।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুবই দ্রুত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ইউটিউবে পূরণ করবেন। জাস্ট আপনি এখান থেকে মোবাইল স্ক্রিনকে ফলো করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন এই চ্যানেলে প্রতি মাসে মানে আঠাইশ দিনে, লাস্ট আঠাশ দিনে দশ হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়। আর দেখতে পারতেছেন চোদ্দশো প্লাস কিন্তু সাবস্ক্রাইবার পূরণ হয়। মানে এক মাসে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দশ হাজার দুইশো ঘন্টা ওয়াচ টাইম পূরণ হচ্ছে। কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে প্রতি মাসে একশো ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়, দুইশো ঘন্টা পূরণ হয়, এমনকি পাঁচশো ঘন্টা পর্যন্ত পূরণ হয়। এইভাবে ওয়াচ টাইম পূরণ হলে কিন্তু আপনার কোনোভাবেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন না। প্রতিদিন দেখা যাচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে চার ঘন্টা পাঁচ ঘন্টা করে ওয়াচ টাইম পূরণ হচ্ছে। এইভাবে কিন্তু আপনার কোনোভাবেই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন না। দেখুন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মানে কিন্তু হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার মিনিট ওয়াচ টাইম তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পূরণ করতে হবে। এইটা পূরণ করতে পারলে কিন্তু আপনি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। আর এইটা পূরণ করতে না পারলে কিন্তু আপনি কোনোভাবে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন না, যারা লং ভিডিও ক্রিয়েট করে থাকেন। আর যারা শর্ট ভিডিও তৈরি করে থাকেন তাদের চ্যালেঞ্জটা কিন্তু আরো কঠিন, তিন মাসের মধ্যে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। এই জন্য বলছি যারা লং ভিডিও তৈরি করে থাকেন তারা আজকের এই ভিডিওটা পুরোপুরি না টেনে দেখেন, তাহলে সহজেই সবকিছু বুঝতে পারবেন কিভাবে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুবই দ্রুত পূরণ করতে পারবেন। দেখুন অলরেডি আমার দুইটা চ্যানেল কিন্তু মনিটাইজেশন রয়েছে, আরো অনেকগুলো চ্যানেল আমি মনিটাইজেশন করেছি যেগুলো কিন্তু অন্যদের চ্যানেল। এই টিপসটা কাজে লাগিয়ে কিন্তু তারাও খুবই সহজে অল্প সময়ের মধ্যে তাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করতে পেরেছে। তো বর্তমানে আমি আপনাদেরকে এমন কোনো টিপস দিব না যে টিপসগুলোর মাধ্যমে আপনাদের চ্যানেলের কোনো সমস্যা হতে পারে। এমন কোনো ওয়েবসাইট অ্যাপসের কথা বলবো না যেখানে গিয়ে আপনারা নিজেরা দেখে দেখে ওয়াচ টাইম পূরণ করতে পারবেন, বা এইরকম কোনো ওয়েবসাইটের কথা বলবো না যেখানে আপনি টাকা দিয়ে ওয়াচ টাইম কিনতে পারেন। আমি একেবারে লিগ্যাল ওয়ে দেখাবো কিভাবে আপনি চার হাজার ঘন্টা কমপ্লিট করতে পারেন। আর আপনার ইউটিউব চ্যানেলে কোন প্ল্যাটফর্ম থেকে সবচেয়ে বেশি ওয়াচ টাইম আসছে এটা কিন্তু মনিটাইজেশন দেওয়ার সময় ইউটিউব নিজে দেখবে। এই জন্য বলছি অবশ্যই আপনাদেরকে লিগ্যাল ভাবে ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। প্রথমত ইউটিউবে যেহেতু আপনি কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট তৈরি করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে আসছে, তাহলে প্রথমত আপনাদের কন্টেন্ট তৈরি করতে হবে। ইউটিউবে কিন্তু বেশিরভাগ ক্রিয়েটর রয়েছে এরা কিন্তু কন্টেন্ট তৈরি করে না, এরা কিন্তু পাঁচটা দশটা পনেরোটা কন্টেন্ট তৈরি করার পরে যখন থেকে দেখে তাদের চ্যানেলে ভিউজ আসতেছে না, সাবস্ক্রাইব আসতেছে না, ওয়াচ টাইম আসতেছে না, তখন কিন্তু তারা ভেঙে পড়ে।
না।
এই জন্য বলতেছি আপনাকে বর্তমান সময়ে ধৈর্য ধরতে হবে, টিকে থাকতে হবে।
পরে।
আপনি যদি ধৈর্য ধরতে না পারেন তাহলে কিন্তু বর্তমান সময়ে কোনোভাবেই আপনি ইউটিউবে সফলতা পাবেন না। এই জন্য কিন্তু আপনাকে প্রতিনিয়ত ইউটিউবে টাইম মেনটেন করে প্রতিদিন একটা করে কন্টেন্ট আপলোড করতে হবে। কন্টেন্ট আপলোড করার পরে যে আপনাদের এই টিপসটা কাজে লাগাতে হবে। যখন আপনি এই টিপসটা কাজে লাগাতে পারবেন তখন কিন্তু খুবই দ্রুত আপনি আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। দেখুন এখানে কিন্তু দশ হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা হয়ে গেছে। একটা চ্যানেলকে কমপ্লিট করতে কিন্তু মাত্র চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয়। আর আমি কিন্তু এই চ্যানেলে দশ হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি, মানে আমি কিন্তু এই ওয়াচ টাইম দিয়ে প্রায় দুই থেকে তিনটা চ্যানেল মনিটাইজেশন করতে পারবো যদি এই কন্টেন্ট নিয়ে নতুন চ্যানেলে কাজ করি।
হয়।
তো কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা লিগ্যাল ওয়াচ টাইম কমপ্লিট করবেন সেই টিপসটা দেখিয়ে দিচ্ছি।
করি।
তার আগে একটা চ্যানেল দেখাই, তারপরে আপনারা বুঝতে পারবেন। এই যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা কিন্তু বর্তমান সময়ে স্পোর্টস বা খেলাধুলা বিষয়ে ভিডিও তৈরি করে। এই যে চ্যানেলে কিন্তু আপনারা রেগুলার ভিউজ যেটা আপনারা দেখতে পাচ্ছেন সাত হাজার, চার হাজার, দুই হাজার, দুই হাজার ভিউজ। মানে এত বড় একটা চ্যানেলে ভিডিও আপলোড করলে দুই হাজার ভিউজ আসে বা দুই হাজার ভিউজ এসে থাকে। এই চ্যানেলের জাস্ট যদি এখান থেকে একটু স্লাইড করে এই যে লাইভ অপশন আছে, লাইভ অপশনে একটা ক্লিক করে দেই তাহলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবে। তো দেরি না করে জাস্ট আমি এখান থেকে লাইভ সেকশনে একটা ক্লিক করে দিচ্ছি। তো লাইভ আসার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফার্স্টের এই ভিডিওটা লাস্ট এক ঘন্টা আগে ভিডিওটা ক্রিয়েট করেছে বা আপলোড করেছে, করে তার ভিউজ হয়েছে তিন লাখ প্লাস। এক ঘন্টায়, মাত্র এক ঘন্টায় সে ভিউজ পেয়েছে তিন লাখ সতেরো হাজার। একদিনে দেখতে পারতেছেন অষ্টাশি হাজার, একদিনে চৌরাশি হাজার, আর দুই দিনে দেখতে পারতেছেন তিন লাখের উপরে ভিউজ। আর বর্তমান সময়ে লাইভ স্ট্রিমে কিন্তু ইউটিউব সবচেয়ে বেশি রিচ দিচ্ছে। আর এই লাইভের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুবই দ্রুত পূরণ করে নিতে পারবো।
সে
কিভাবে পূরণ করবেন আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তারপরে এই টিপসটা কাজে লাগান মনোযোগ সহকারে এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন করে নিতে পারেন। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছি, এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত লাইভ করে থাকে। আর লাইভ লাইভগুলো দেখেন একবার তিন ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা এইভাবেই কিন্তু লাইভগুলো কমপ্লিট করে থাকে। ঠিক আমরা এই টিপসটা কাজে লাগিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুবই অল্প সময়ে কমপ্লিট করে নিতে পারবো। এই জন্য কিন্তু আপনাকে প্রতিনিয়ত বা প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। আর যদি আপনি প্রতি পাঁচ দিন পর পর ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনাকে পাঁচ দিন পর পরই ভিডিও আপলোড করতে হবে। এইভাবে ভিডিও আপলোড করতে করতে আপনাদেরকে কিন্তু যেই কাজটা করতে হবে, এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনাদের যে ভিডিওগুলো রয়েছে, আপনাদের চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে ওই সব ভিডিও এক এক করে মানে বড় একটা ভিডিও তৈরি করতে হবে। এখান থেকে আমি ক্যাপকাটটা ওপেন করে নিচ্ছি। মানে আপনি প্রতিনিয়ত যে সকল ভিডিও তৈরি করে থাকেন ওগুলো ভিডিও ক্যাপকাটে গিয়ে একটার পর একটা জোড়া লাগিয়ে বড় ভিডিও তৈরি করতে হবে। মানে সেটা দুই ঘন্টা হতে পারে, এক ঘন্টা হতে পারে, চল্লিশ মিনিট হতে পারে, তিরিশ মিনিট হতে পারে। এই জন্য যে কাজটা করবো, প্রথমত আমরা ক্যাপকাটটাকে ওপেন করে নেবো, তারপর নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দেবো। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমরা জাস্ট এখান থেকে আমাদের যে ভিডিওগুলো আছে ওগুলো ভিডিওগুলো আমরা বেছে বেছে একটা একটা করে সিলেক্ট করে নেব। এভাবে সিলেক্ট করে নেওয়ার পরে নিচে অ্যাডে আমি ক্লিক করে দিচ্ছি। তো অ্যাডে আসার পরে অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা অলরেডি এগারো মিনিট হয়ে গেছে। এইভাবে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আমি আরো ভিডিও বানিয়ে নিতে পারি। জাস্ট আমি এখান থেকে আরো তিন চারটা ভিডিও অ্যাড করে নিচ্ছি। এইভাবে প্রতিনিয়ত তোমরা যে ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকো ওই ভিডিওগুলো কিন্তু এক জায়গায় করে নিতে হবে। অ্যাড করার পরে এক ঘন্টা বা দেড় ঘন্টা মতো একটা ভিডিও কিন্তু তোমাদের এখান থেকে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এই ভিডিওটা কিন্তু আটচল্লিশ মিনিটের মতো হয়ে গেছে। তারপরে এখান থেকে যে আটচল্লিশ মিনিটের ভিডিওটা এটা এখান থেকে সম্পূর্ণ এক্সপোর্ট লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। মানে তুমি প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করে থাকো ওই ভিডিওগুলো দশটা পনেরোটা ভিডিও জোড়া দিয়ে দেখতে পারবে। প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতো হয়ে গেছে। সেই ভিডিওটা কিন্তু আমরা লাইভ হিসাবে চালাবো এবং সেই ভিডিওটা থেকে আমরা কিন্তু ওয়াচ টাইম পূরণ করে নেব। ক্যাপকাট থেকে ভিডিওটা সেভ হওয়ার পরে সরাসরি আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে কিন্তু এখান থেকে সরাসরি আপনারা ইউটিউবটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে প্লাস আইকন আছে, আমরা কিন্তু প্লাস আইকনটা ক্লিক করে নেব। জাস্ট আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে তারপরে সাইডে যে লাইভ অপশন রয়েছে আমরা জাস্ট লাইভ অপশনে একটা ক্লিক করে দেবো। আমি এখান থেকে লাইভের পরে একটা ক্লিক করে দিচ্ছি। আমি লাইভে ক্লিক করে দিয়েছি। এর জন্য অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলের সর্বনিম্ন পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকতে হবে। পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকলে তারপরে কিন্তু আপনি লাইভ স্টার্ট করতে পারবেন। তারপরে এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এডিট সেকশন রয়েছে, আমরা কিন্তু এডিট সেকশনে একটা ক্লিক করে দেবো। তো এডিট সেকশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন ক্যাচ বলে একটা অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেবো। জাস্ট এখান থেকে আমরা এটা অন করে দেবো, মানে আমি অন করে দিচ্ছি। তারপরে তোমরা এখান থেকে টাইটেল দিবে, পাবলিক করে দিবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে আরো কয়েকটা অপশন আছে, এইগুলো যা করতে বলে করার পরে নিচে এই যে নেক্সট লেখা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে জাস্ট ইয়েস অথবা নো করে দেবো। জাস্ট এখান থেকে আমরা নো সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচের দিকে নেক্সটে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে নেক্সটের উপরে কিন্তু ক্লিক করে দিলে আমাদের সরাসরি কিন্তু এখান থেকে এই স্ক্রিনটা আমাদের লাইভ হয়ে যাবে। তারপরে এখান থেকে যদি আপনি লাইভে নতুন হন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আমরা ইউটিউবটাকে খুঁজে বের করে অ্যালাউ করে দেবো। তারপরে এখান থেকে কিন্তু সরাসরি ব্যাকে আসার পরে আমরা স্টার্ট নাওতে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু সরাসরি আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে আমরা আমাদের গ্যালারিটাকে ওপেন করে নেব। নেওয়ার পরে এখান থেকে নেওয়ার পরে এখান থেকে যেই ভিডিওটা আমরা লাইভ করতে যাচ্ছি ওই ভিডিওটা প্লে করব। প্লে করার পরে এখান থেকে গো লাইভে ক্লিক করে দেবো। সেই ভিডিওটার উপরে জাস্ট আমরা ক্লিক করে দিচ্ছি, গো লাইভ এখানে একটা ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের লাইভটা স্টার্ট হয়ে যাবে। এরকম ভাবে আমরা ফোনটা রেখে দিলে কিন্তু জাস্ট লাইভ হতে থাকবে। এভাবে কিন্তু যখন আমাদের লাইভটা শেষ হয়ে যাবে, দশ মিনিট, বিশ মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট, যখন আমরা লাইভটা কেটে দেবো লাইভটা জাস্ট শেষ হয়ে যাবে। তারপরে লাইভটা যখন আমাদের অডিয়েন্সগুলো দেখবে
তখন কিন্তু আমাদের ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে।